দেখতে পাবে।
আমায় চার পাঁচটা ভালো ভালো ছবি তুলে দাও না ভিডিও ছবি দাঁড়া দিচ্ছি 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 চুপ কর।
হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
ওই গার্ডারটা দিলে ও মনে হয় রাখবে না।
কোন দিকে এটা?
ও বড়বাবু পরিয়ে দাও ভালো করে মুখটা আরেকটু নিয়েই হবে হ্যাঁ।
কার হ্যাপি birthday হচ্ছে?
একটা মামি মানু একটা পুঁতি দিচ্ছে।
মামি মারো।
দাঁড়া দাঁড়া ধরো ধরো ছবিটা তুলুক এমনি করে ধরো।
কানটা আমার ব্যাটার কি কর দিয়েছে?
কানটা
এইটা দিও না এইটা দিও না এটা খুলে দাও হ্যাঁ দিয়ে শুদ্ধ দাও শুদ্ধ দাও। হুম।
রিজওয়ান কার হ্যাপি birthday হচ্ছে?
এখানটা ধরো এখানটা ধরো ধরো ছবিটা তুলুক দাঁড়া ধরুক। ধরো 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 ছবিটা তুলুক।
এইগুলো এগুলো থাকুক।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সর তোরা সর এ তোরা সর। এখানটা এখানটা থাকুক।
আব্বু কি হচ্ছে এটা?
এটা
এখানটা থাক এখানটা থাক।
কি হচ্ছে?
না ওইটা দিন খারাপ লাগছে।
ওইটা দিও না। কি হচ্ছে বলছি?
বলছি বলো হ্যাপি birthday
এইদিকে তাকাও এইদিকে।
সর গো তোরা ছবিটা তুলুক।
বলছি এটা কি হচ্ছে?
হ্যাপি birthday টুটু এটা কি আছে?
এটাই কেক।
এটা কি?
ছুরি।
এটা কাটো
বলো হ্যাপি birthday to you বলো।
Happy birthday to to happy birthday to
নিজের জন্মদিনে নিজেই কেক কেটে খেয়ে নিল।
happy birthday to to
বলো বলো হ্যাপি birthday টু টু বলো।
এটা তো মামি এটা
দাঁড়া দাঁড়া ও আগে কি করে দেখি।
হ্যাপি birthday to to সোনা।
বলছে কেকটা কাটো ছুরি করে কাটো আব্বু।
লাও কেকটা কাটবো আমরা।
ছুরি করে কাটো তুমি বললে কাটবো।
লাও।
আমি এটা এটা
ধরো হাতে দাও।
আমি বার্থডে
পড়ে যায় না।
আমি খাবো
দাঁড়া দিয়ে আসো। হাঁটতে দাও হাঁটতে দাও।
তুমি খাও তুমি লিয়ে খাও।
লাও এদিকটা একটু কাটতে দাও।
তোরা সর না ও যা করছে করুক একবার ভিডিও করুক ওকে লিয়ে।
কাটো না
তোরা সর না একবার।
দাও এবার এটা তুলে নাও।
বলছি তুমি নিজেই খেয়ে নিচ্ছ?
আনারি খাও। এটা নিচে দিয়ে এটা নিচে দিয়ে ঢুকাও।
এটা আছে
ঠিক আছে কাটো।
আমি বার্থডে টুটু।
হ্যাঁ হয়েছে হয়েছে হ্যাঁ।
এ ও কেক।
আল্লাহর কাছে শোক কর আমার বেটা কেকটা খাচ্ছে।
খাও বাবু খাও।
উল্টো দিকে থাকছো।
কে ফোন করছে?
ছুরিটা।
লে ধরো গো ধরো ধরো।